Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা বই থেকে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ অনুশীলনী থেকে পার্ট টু এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রশ্ন পাঁচ নম্বর, দু এক কথায় উত্তর দাও, যার মান এক। তোমরা এখানে প্রশ্নগুলো সব দেখে নাও, উত্তরগুলো পরে করা আছে। দেখো, এক নম্বর প্রশ্ন, অধিবর্ষ কাকে বলে? এর উত্তর লিখবে, যে বছর তিনশো ছেষট্টি দিনে হয় এবং যে বছরকে চার দিয়ে ভাগ করলে এবং শতাব্দী বছরকে চারশো দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, তাকে অধিবর্ষ বলে। দু নম্বর প্রশ্ন আছে দেখো, নিশি সূর্যের দেশ কাকে বলে? এর উত্তর লিখবে নরওয়েকে। তিন নম্বর প্রশ্ন দেখো, সৌরদিন কাকে বলে? এর উত্তর লিখবে, পৃথিবীর কোনো নির্দিষ্ট দ্রাঘিমা সূর্য থেকে সূর্যের থেকে নিজের অক্ষের চারিদিকে একবার আবর্তন করে চব্বিশ ঘন্টা পর ওই দ্রাঘিমা আবার সূর্যের সম্মুখীন হয়। সূর্যের প্রদক্ষিণের এই সময়কে সৌরদিন বলে। চার নম্বর প্রশ্ন দেখো, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? এর উত্তর লিখবে, সূর্য স্থির, পৃথিবী তার অক্ষের চারপাশে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরার ফলে প্রতিদিন সূর্যকে আমরা পূর্ব আকাশে উঠতে এবং পশ্চিম আকাশে অস্ত যেতে দেখি। মনে হয় সূর্যই পূর্ব থেকে পশ্চিমে। প্রতিদিনের আকাশে সূর্যের পূর্ব থেকে পশ্চিম দিকে আপাত ঘোরাকে সূর্যের দৈনিক আপাত গতি বলে। পরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন কাকে বলে? লিখবে, বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত ছ মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হল উত্তরায়ণ। একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ছ মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতি হল দক্ষিণায়ন। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, কোন দিন দুটিতে পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধে সর্বত্র দিন ও রাত সমান হয়? উত্তর লিখবে, একুশে মার্চ উত্তর গোলার্ধে এবং তেইশে সেপ্টেম্বর দক্ষিণ গোলার্ধে সর্বত্র দিন ও রাত্রি সমান হয়। সাত নম্বর প্রশ্ন দেখো, সৌরবৎসর কাকে বলে? এর উত্তর লিখবে, সূর্যের চারদিকে পৃথিবীর পরিক্রমণের ফলে সৃষ্ট বৎসরকে সৌরবৎসর বলে। পরের প্রশ্ন দেখো, জলবিষুব ও মহাবিষুব কোন কোন তারিখটিকে বলা হয়? উত্তর লিখবে, একুশে মার্চ দিনটিকে জলবিষুব এবং তেইশে সেপ্টেম্বর দিনটিকে মহাবিষুব বলা হয়।
পরে ন নম্বর প্রশ্ন দেখো, কোন দিন বা তারিখটিকে অধিদিন বলা হয়? উত্তর লিখবে উনত্রিশে ফেব্রুয়ারি দিনটিকে অধিদিন বলা হয়। পরে দশ নম্বর প্রশ্ন দেখো, বসন্ত বিষুব কী? উত্তর লিখবে একুশে মার্চ উত্তর গোলার্ধে বসন্তকাল বিরাজ করে, তাই ওই তারিখটিকে বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলা হয়। পরে এগারো নম্বর প্রশ্ন দেখো, ফেব্রুয়ারি ও এপ্রিল মাসে মকরক্রান্তি রেখায় কোন ঋতু দেখা যাবে? উত্তর লিখবে বসন্তকাল। পরে বারো নম্বর প্রশ্ন দেখো, কোথায় পৃথিবী আবর্তনের বেগ শূন্য হয়? উত্তর লিখবে দুই মেরুতে। পরে প্রশ্ন দেখো, নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা কেন? এর উত্তর লিখবে বিষুব শব্দের অর্থ দিন ও রাত সমান। একমাত্র নিরক্ষরেখাকে ছায়াবৃত্ত সারা বছর ধরে সমদ্বিখণ্ডিত করায় এই রেখা বরাবর প্রতিটি স্থানে দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয়, তাই একে বিষুবরেখা বলে। পরে চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, নক্ষত্র দিন ও সৌরদিনের মধ্যে সময়ের পার্থক্য কত? এর উত্তর লিখবে তিরিশ মিনিট ছাপান্ন সেকেন্ড। পরের প্রশ্ন দেখো, প্রিন্সিপিয়া গ্রন্থের রচয়িতা কে? এর উত্তর লিখবে আইজাক নিউটন। এরপরে ছ নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যার মান দুই। দেখো তোমরা প্রশ্নগুলো পরপর দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো এক নম্বর প্রশ্ন আছে, ছায়াবৃত্ত সৃষ্টি হয় কেন? এর উত্তর লিখবে পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের মধ্যবর্তী বৃত্তাকার অংশকে ছায়াবৃত্ত বলে। আবর্তনের ফলে পৃথিবীর যে অংশ অন্ধকার থেকে ছায়াবৃত্ত পার হয়ে সবেমাত্র আলোকিত অংশে পৌঁছায় সেখানে প্রভাত হয়। প্রভাতের কিছু পূর্বে যে সময় ক্ষীণ আলো থাকে তাকে উষা এবং সন্ধ্যার কিছু পূর্বে যে সময় ক্ষীণ আলো থাকে সে সময়কে গোধূলি বলে। এর পরের প্রশ্ন দেখো, উত্তর গোলার্ধে কিভাবে গ্রীষ্ম ঋতু সংঘটিত হয়? উত্তর লিখবে পৃথিবীর অক্ষ কাত হওয়ার কারণে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল হয়। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, তাই পৃথিবীর বিভিন্ন অংশ সারা বছর ধরে সূর্যের সরাসরি রশ্মি পায় না। উত্তর গোলার্ধে গ্রীষ্মকালের কারণ। উত্তর লিখবে এক, পৃথিবীর অক্ষ তেইশ পূর্ণ ফাইভ ডিগ্রি কাত। দু নম্বর লিখবে পৃথিবীর অক্ষের কাত হওয়ার কারণে সূর্য থেকে আসা রশ্মি পৃথিবীর বিভিন্ন অংশে ভিন্ন কোণে পড়ে। তিন নম্বর লিখবে যখন উত্তর মেরু সূর্যের দিকে হেলে পড়ে তখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল হয়। চার নম্বর লিখবে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল সাধারণত জুন, জুলাই এবং আগস্ট মাসে হয়। উত্তর গোলার্ধে গ্রীষ্মকালের সময় সূর্যের উত্তরায়ণের সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল হয়। সূর্যের উত্তরায়ণ সাধারণত একুশে জুন হয়। জলবিষুবের সময় পর্যন্ত উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল থাকে। জলবিষুব সাধারণত তেইশ সেপ্টেম্বর হয়।
তিন নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর আবর্তন গতির ফলে আমরা পৃথিবীপৃষ্ঠ থেকে ছিটকে পড়ি না কেন? এর উত্তর লিখবে, পৃথিবী তার অভিকর্ষ শক্তির বলে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, তাই আমরা যে কেউ পৃথিবীর যেখানেই থাকি না কেন ভূপৃষ্ঠ থেকে ছিটকে পড়ি না। পৃথিবীর সঙ্গে একই গতিতে প্রতিটি বস্তু এবং প্রাণী আবর্তিত হচ্ছে বলে আমরা পৃথিবীর আবর্তন অনুভব করতে পারি না। পরে চার নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর আবর্তন গতি বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, পৃথিবী তার কক্ষতলের সঙ্গে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণ করে হেলানোভাবে নিজের অক্ষের চারিদিকে পশ্চিম দিকে পূর্ব দিকে অবিরাম পাক খায়, এটাই পৃথিবীর আবর্তন গতি। পরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বার্ষিক বা পরিক্রমণ গতি বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, পৃথিবীর নিজের অক্ষের চারপাশে ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকে আবর্তন করার গতিকে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি বলে। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড সময় নেয়। পরে ছ নম্বর প্রশ্ন দেখো, ছায়াবৃত্ত কী? এর উত্তর লিখবে, অন্ধকার ঘরে গ্লোবের গায়ে টর্চের আলো ফেলে আস্তে আস্তে গ্লোবটাকে ঘোরালে আলো আর অন্ধকারের মাঝে একটা স্পষ্ট সীমারেখা দেখা যাবে। আলো আর অন্ধকারের ওই সীমানা বরাবর যে পূর্ণবৃত্ত সীমারেখা তৈরি হয় তাই হলো ছায়াবৃত্ত। গ্লোব ও টর্চের সাহায্যে ছায়াবৃত্তের পরীক্ষা, অর্থাৎ ছায়াবৃত্ত হলো পৃথিবীর আলো ও অন্ধকারের মধ্যবর্তী সীমারেখা। ছায়াবৃত্তের একদিকে হয় দিন, অপরদিকে হয় রাত। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী অবিরাম ঘুরছে বলে ছায়াবৃত্ত এক স্থানে স্থির না থেকে সর্বদা পূর্ব থেকে পশ্চিম দিকে সরতে থাকে। ফলে পৃথিবীতে দিন ও রাত্রির পর্যায়গুলি পরিবর্তিত হয়। সাত নম্বর প্রশ্ন দেখো, উষা ও গোধূলি বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, সূর্য ওঠার ঠিক আগে বায়ুমণ্ডলের ধূলিকণায় সূর্যের আলো প্রতিফলিত হয়ে পূর্ব আকাশে যে ক্ষীণ আলো দেখা যায় তাকে উষা বলে। সূর্যাস্তের পর বায়ুমণ্ডলের ধূলিকণায় সূর্যের আলো প্রতিফলিত হয়ে পশ্চিম আকাশে যে ম্লান আলো দেখা যায় তাকে গোধূলি বলে। সূর্যাস্তের সময় গ্রামে গরুর পাল যখন ঘরে ফেরানো হয় তখন তার চলার বেগে ধুলো উঠতে থাকে বলে এই সময়কে গোধূলি বলে। পরে আট নম্বর প্রশ্ন দেখো, লিপ ইয়ার বা অধিবর্ষ কীভাবে নির্ণয় করা হয়? এর উত্তর লিখবে, লিপ ইয়ার হলো এমন একটি বছর যেখানে ফেব্রুয়ারি মাসে একটি অতিরিক্ত দিন থাকে এবং প্রতি চার বছর অন্তর ঘটে। শতাব্দী ব্যতীত যে বছরগুলি চার দ্বারা বিভাজ্য এবং যে বছরগুলি চারশো দ্বারা বিভাজ্য হওয়া উচিত তাকে অধিবর্ষ বলে। কিছু অধিবর্ষ হলো দু হাজার, দু হাজার চার, দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি।
ন নম্বর প্রশ্ন দেখো, কোরিওলিস বল কাকে বলে? এর উত্তর লিখবে, পৃথিবীর আবর্তনজনিত যে বলের প্রভাবে বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত ও পৃথিবীপৃষ্ঠ যে কোনো গতিশীল বস্তুর দিক বিক্ষেপ বা গতিবিক্ষেপ ঘটে তাকে কোরিওলিস বল বলে। আবিষ্কারক বিজ্ঞানী কোরিওলিস এর নাম অনুসারে এই বলের নামকরণ করা হয়েছে। দশ নম্বর দেখো, পৃথিবীর আবর্তন না থাকলে কি হতো? এর উত্তর লিখবে, পৃথিবীর আবর্তন গতি না থাকলে পৃথিবীর যে অর্ধেক অংশে সূর্যের আলো পড়তো সেখানে হতো চিরদিন, আর তার যে অর্ধেক অংশে সূর্যের আলো পড়তো না সেখানে হতো চিররাত্রি। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীতে সূর্যোদয় ও সূর্যাস্ত হওয়ার মূল কারণ কি? এর উত্তর লিখবে আবর্তন গতি। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।